আসসালামু আলাইকুম। আজ রবিবার 30 নভেম্বর 2025, 15 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ আর জমাদিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, এখনও সংকটাপন্ন খালেদা জিয়া, উদ্বিগ্ন দেশবাসী। এই খবরে বলা হচ্ছে, হাসপাতালে বিএনপির নেতাকর্মী সহ জনতার ভিড়, বেগম জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। এই মুহূর্তে বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই বলেছেন মির্জা ফখরুল, স্থিতিশীল হলেই বিদেশে পাঠানো হবে। দখল, দূষণ, সংক্রমণের দুর্বিষহ রাজধানীর নাগরিক জীবন। এই খবরে বলা হচ্ছে, শ্বাসকষ্টে হাসপাতালে যাচ্ছে বছরে লক্ষাধিক রোগী, শুধু যানজটে রাষ্ট্রের ক্ষতি 30,000 কোটি টাকা। 5 আগস্টের পর বিক্ষোভের ময়দান মেগাসিটি ঢাকা। ফেসবুক পোস্টে তারেক রহমান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। এই খবরে বলা হচ্ছে, দেশে ফেরা নিয়ে সরকারের বিধিনিষেধ নেই বলেছেন প্রেস সচিব। জামায়াত জোটের শীর্ষ নেতারা প্রার্থী হবেন যেসব আসনে। এ খবরে বলা হচ্ছে, আসন সমঝোতা নিয়ে শুরু হয়েছে প্রাথমিক আলোচনা, সর্বোচ্চ ছাড়ের মানসিকতা সব দলের, স্ব স্ব দলের প্রার্থীদের অবস্থান জরিপ করা হচ্ছে, কাঙ্ক্ষিত আসন পাওয়া নিয়ে জটিলতার শঙ্কা। ম্যালেরিয়াবাসী মশার পেটে 310 কোটি টাকা, সুখবর নেই নির্মূলে। এ খবরে বলা হচ্ছে, আন্তর্জাতিক রাজনীতির ফাঁদে নির্মূল কর্মসূচি, ভ্যাকসিনে সমাধান দেখছে সরকার। চলতি বছর আক্রান্ত 9,500, মৃত্যু 16 জনের, বরাদ্দের 10 থেকে 15% ঢোকে কর্মকর্তাদের পকেটে, গতানুগতিক চিন্তায় 20 বছরেও নির্মূল অসম্ভব বলেছেন বেনজির আহমেদ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। এই খবরে বলা হচ্ছে, কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স আসতে পারে, 5 দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণে চলছে চিকিৎসা, তারেক রহমান প্রতি মুহূর্তে খোঁজ নিচ্ছেন। এমন সংকটকালে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় বলেছেন তারেক রহমান। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া। এই খবরে বলা হচ্ছে, বিএনপির আপত্তির মধ্যেই অধ্যাদেশ অনুমোদন, সহজ হচ্ছে এনজিও নিবন্ধনের নিয়ম ও অনুদান অবমুক্তির শর্ত, বছরে 50 লাখ টাকা পর্যন্ত অনুদানে অনুমোদন লাগবে না, পুলিশ কমিশন অধ্যাদেশ উঠলেও আরও সংশোধনের নির্দেশ। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে বক্তারা, অর্থনীতি আস্থা নির্ভর না হলে ব্যবসা বিনিয়োগ এগোতে পারে না। এই খবরে বলা হচ্ছে, কারখানা চালু রেখে লুটপাটকারীদের ধরুন বলেছেন ফখরুল, আগামী সপ্তাহেই একীভূত নতুন ব্যাংকের যাত্রা শুরু হতে পারে বলেছেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের কঠোর মুদ্রানীতির কারণে সুদের হার বেড়ে গেছে বলেছেন আজাদ। প্রথম আলোর প্রধান শিরোনাম, খালেদা জিয়া কথা বলেছেন, তবে এখনও সংকট কাটেনি, হাসপাতালে ভর্তি। খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত 3 দিনের চেয়ে সামান্য উন্নত, এখনও সামগ্রিক সংকট কাটেনি, টানা 4 দিন ডায়ালাইসিস, হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড় না করার অনুরোধ। পুলিশ কমিশনের খসড়ায় আমলাতন্ত্রের হস্তক্ষেপ। এই খবরে বলা হচ্ছে, উপদেষ্টা কমিটির গুরুত্বপূর্ণ সুপারিশ বাদ পড়ে যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশোধিত খসড়ায়। এই খসড়া অনুমোদন করেননি উপদেষ্টা পরিষদ। সংস্কারের বড় সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু পুলিশ কমিশন নিয়ে যা হচ্ছে তা খুবই হতাশাজনক বলেছেন বাহারুল আলম, মহাপরিদর্শক, বাংলাদেশ পুলিশ।
ভূমিকম্প নিয়ে ভুয়া তথ্যের ছড়াছড়ি, সামাজিক মাধ্যমে গুজব। এ খবরে বলা হচ্ছে, ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্মগুলো গত এক সপ্তাহে 113টি বিভ্রান্তিকর তথ্য যাচাই করেছে। তার মধ্যে 45টি ছিল ভূমিকম্প নিয়ে। রিউমার স্ক্যানার 94টি ফ্যাক্ট চেক করে গত সপ্তাহে, ডিসমিস ল্যাব 11টি, ফ্যাক্ট ওয়াচ 5টি এবং বাংলা ফ্যাক্ট 3টি প্রতিবেদন প্রকাশ করে। সাংবাদিকদের সিইসি তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণার সম্ভাবনা রয়েছে। বিশ্ববাজারে সর্বনিম্ন দেশে চড়া চালের দাম। এই খবরে বলা হচ্ছে, 2025 সালে বিশ্ববাজারে চালের গড় দাম এখন পর্যন্ত 31% কমেছে, দেশে বেড়েছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ, খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশে বিদেশে দোয়া ও মোনাজাত। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার জন্য দোয়া। দোহায় যুক্তরাষ্ট্র, ভারত, বাংলাদেশ, কাতার কৌশলগত আলোচনা, জ্বালানি নিরাপত্তা ও ভূরাজনীতিতে নতুন অক্ষ গঠনের তৎপরতা। তারেক রহমানের দেশে ফেরা, রাজনৈতিক হিসাব, অদৃশ্য বাধা ও জটিল বাস্তবতার টানাপড়েন। জামায়াতের মজলিসে শুরায় অভিমত, সরকার এখনও নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারেনি। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, মিনিস্ট্রি অডিটে ঘুষের রেট এক মাসের বেতন। এই খবরে বলা হচ্ছে, অনিয়ম দুর্নীতি ধরা যাদের কাজ তারাই চালাচ্ছেন ঘুষ বাণিজ্য। বিআইএতে 16 কর্মকর্তার সিন্ডিকেট, পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর। 1.5 বছরে 50 কোটি টাকা ঘুষ লেনদেন, আলোচনা রেস্ট হাউসে লেনদেন অজ্ঞাত স্থানে, এক মাসের বেতনের ঘুষে মেলে ইতিবাচক প্রতিবেদন, নজরদারি দল গোয়েন্দা সংস্থা যুক্ত করেও ঘুষ বন্ধ করা যাচ্ছে না। কিছুটা উন্নতি হলেই বিদেশে নেওয়া হতে পারে খালেদা জিয়াকে, প্রার্থনায় সাধারণ মানুষ। দুর্বল পদ্ধতিতে গ্রুপ নির্ণয়ে আতঙ্ক ছড়াচ্ছে ভুল রক্ত। এ খবরে বলা হচ্ছে, ছোট ব্লাড ব্যাংকগুলো মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট ব্যবহার করে, যা থেকে কখনো সঠিক ফল পাওয়া সম্ভব নয়। মগ ভোটিংয়ে ভোট পড়েছে 70%, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভোটের তফসিল বলেছেন সিইসি। র্যাব 15 থেকে 3 শতাধিক সদস্যকে বদলি, প্রজ্ঞাপন। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, খালেদা জিয়া এখনও সংকটাপন্ন, অবস্থার উন্নতি হলে বিদেশে নেওয়ার পরিকল্পনা। খেলাপির সংকট কাটাতে 5 থেকে 10 বছর লাগবে। এই খবরে বলা হচ্ছে, অর্থনৈতিক সম্মেলনে গভর্নর, আস্থাহীনতা বিনিয়োগ থামিয়ে দিচ্ছে বিআইডিএস ডিজি, উচ্চ সুদের হারে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি মাত্র 6% বলেছেন এ কে আজাদ, টিকে থাকার লড়াইয়ে স্টিল সিমেন্ট খাত বলেছেন বিএসএমএ সভাপতি। তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে মক ভোটিং কার্যক্রমে সিইসি, মক ভোটিংয়ে ভোট পড়ল 70.4%, কিছু না বুঝেই গণভোট। বাংলাদেশ ব্যাংকের সবুজ তহবিলে কালো থাবা। এই খবরে বলা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন কর্মকর্তাদের সফর বিলাস, ব্যাংকে পরিশোধ করতে হচ্ছে গ্রাহকের দেনা, ডলার সংকটে খেলাপিতে পরিণত একাধিক ব্যাংক, এস আলমের থাবা থেকে রক্ষা পায়নি কেন্দ্রীয় ব্যাংকের তহবিলও। হাইওয়েতে ব্যাপক চাঁদাবাজি, নজরদারিতে 3 শতাধিক পুলিশ। সমকালের প্রধান শিরোনাম, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হয়নি, তবে স্থিতিশীল আছে, অবস্থার কিছুটা উন্নতি হলে বিদেশে নেওয়ার চিন্তা। সোনাদেয়া দ্বীপে দখল, অবৈধ নির্মাণ।
দেশে ফিরতে বাধার কথা বললেন তারেক রহমান, অন্তর্বর্তী সরকার জানালো তাদের পক্ষ থেকে কোনো বাধা বা আপত্তি নেই। রাজনৈতিকভাবেই অর্থনীতির সমস্যা সমাধান করতে হবে, অর্থনৈতিক সম্মেলনে বিশিষ্টজন। এ খবরে বলা হচ্ছে, খেলাপি ঋণের সংকট কাটাতে 5 থেকে 10 বছর লাগবে, তীব্র জ্বালানি সংকট মোকাবিলা করছে শিল্প খাত, কারখানা চালু রেখে লুটপাটকারী ধরতে হবে। যুগান্তরের প্রধান শিরোনাম, জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়া, সব পথ মিশে গেছে যেখানে। এ খবরে বলা হচ্ছে, ভোটের মাঠে বিরোধ থাকলেও খালেদা জিয়ার প্রশ্নে সবাই এক, দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি আপোষহীন অবস্থান ও সাধারণ মানুষের প্রতি ভালোবাসা প্রমাণিত বলেছেন ডক্টর মাহবুবুল্লাহ। উপদেশের জন্য যার দিকে সবাই তাকিয়ে থাকে সেরকম একটা জায়গায় তিনি পৌঁছে গেছেন বলেছেন ডক্টর দিলারা চৌধুরী। উদ্বেগ উৎকণ্ঠায় দেশবাসী, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, লন্ডনে নেওয়ার পরিকল্পনা, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত। ন্যামের অধিকাংশ ফ্ল্যাটে তালা, 4 আগস্ট ন্যাম ফ্ল্যাটে ওঠেন এক সংসদ সদস্য, পরদিনই দলীয় সরকারের পতন, খোঁজ নেই তারও। নির্বাচন ও গণভোটের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে, মক ভোটিংয়ে অব্যবস্থাপনা, গলদঘর্ম ইসি, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির আশা সিইসির। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।